ভাই আমার নাইলে কছিলাম চার পাঁচ কানি কেত আছে, নাইলে হ্যাঁ অনেক দিন ধরে যায় না, দিয়েছে কি অবস্থা। আরে কেতের অবস্থা। আহাই রে সুজন ভাই দেখুন কি কামটা করছে। আহাই রে কেতার অবস্থা কি হচ্ছে, পায়খানা হয়ে কি করছে।
আরে এটা হচ্ছে সব সম্পূর্ণ হয়েছে মগার খাস সাজে। মগা কি হরে দল বল লই আয়া খালি প্রত্যেকটা নাইলে তো আমার নাইলে তো আগে বইরালছে। এর একটা কঠিন একটা বিচার হওয়ার দরকার, আজকে বিচার হইব, আজকে রাত্রে এর বিচার করা।
হ্যাঁ হ্যাঁ এ সর্বনাশটা করছে। আহাই রে সর্বনাশ, কি কামটা করলো, আমার কেতটা নষ্ট হয়ে গেছে।
এর লেফটিন নাই, এর বাড়িতে লেফটিন নাই, হ্যাঁ প্রত্যেকটা নাইলে আগে বলতে দল বল লই আয়া আগে।
আমার ভুল হচ্ছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
মবদ সাহেব ধরে আনছি।
তবে এখনো বসে আছে দরবারের মধ্যে এতগুলা মানুষের মধ্যে। আজকের এই হাউস থেকে আপনার প্রতি আকুল আবেদন থাকবে, এই ধরনের অপরাধ যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, পরবর্তী যেন কোনো মানুষ বা কেউ যেন।
কি বলে?
মাবদার সাহেব দেখুন কত্তানি বড় বেয়াদব, আমার জমিতে পায়খানা করে অপরাধ করে এখনো বসে আছে, এখনো সবার সামনে বসে আছে। হ্যাঁ
হেই মে, আমি মিছা কথা কই না রে, আমি কি আনিকে তো পায় নড়ছি কে দেখেন আমি আগে তো এসি।
হেই মগা অত গরম হইস না বেটা, তোর কি ঘটনাটা কি তুই সবকিছু কুললে কো আমার।
মনো মরে কেন?
এই মগা তুই কাপড় চোপড় ক্লোজ করে আর রাখ, তোর কি হয়েছে আগে ঘটনা বুঝতে লই।
মাবদার সাহেব দেখুন কত্তানি বড় বেয়াদব, আপনার সামনে দেখুন কাপড় সাপড় খুলতে।
মাদবর সাহেব আপনি তো কইছুন সব কিছু করলে কইতাম।
দূর বেটা, তোরে কইছি কাপড় চোপড় খুললে কইতে, তুই এনো কি ঘটনাটা ঘটছে সেইটা তুই কইবি। আরে মগা তুই অত চিন্তা হরস করে, আমি তোর লগে আছি না, সমস্যা নাই, বিচার যেটা করার লাগে এটা তো আমি কইরি দে। আরে তুই অত চিন্তা হরস করে বেটা, যেটা বিচার করার লাগে এটা তো আমি কুয়ার আমি বেটা, অত চিন্তা করস করে আমার সাঙ্গভঙ্গ যেটা, আমার সাঙ্গভঙ্গ তো তোর বিচার করবো। মানে ওহন এ মগা মানুষ পাট খেতে আগে, সারা বছরে পাট খেতে আগে, নাইলে তো আগে, মানে সব ক্ষেত্রে আগে, সবার ক্ষেত্রে আগে। অন কি করবা মগা মানুষ কইরেলছে, বৃষ্টি তো হইতাছে, বৃষ্টিতে ধুয়ে যাইব। এই মগা আর
হ্যাঁ।
কিন্তু কামটা তো।
এটা করিস না, যা।
নাইলে কে তো আগলা মতর বিচার, তুই ধান কে তো আগদা তেনা জানি করতে নিব বিচার হইল।